আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অসম্ভব গরম পড়েছে, আর গরমে আমরা ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ড্রিঙ্কস খেতে খুব পছন্দ করি। আর এইরকম একটা ড্রিঙ্কস যদি বাড়িতেই বানানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না, যেটা সবসময় আমরা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি। আর আজকের ড্রিঙ্কসটি হলো ভার্জিন মোহিতো, যেটা রেস্টুরেন্টে গিয়ে আমরা খেয়ে থাকি, কিন্তু কম উপকরণে হাতের কাছে যে সকল ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো দিয়ে আমরা বাড়িতেই রেস্টুরেন্টের মতো স্বাদে এটা বানিয়ে নিতে পারি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ড্রিঙ্কসটি বানানোর জন্য প্রথমে একটা সুগার সিরাপ তৈরি করে নিতে হবে। আর সুগার সিরাপ করার জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আধা কাপ চিনি আর আধা কাপ জল। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস। এখানে একটু লেবুর রসটা বেশি পরিমাণে দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য পনেরো থেকে বিশটা পুদিনা পাতা, যেটা এই ড্রিঙ্কসের জন্য একটা বিশেষ ফ্লেভার নিয়ে আসে। আর এটাকে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। আর চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পরও এক মিনিট মতো এটাকে জাল করে নিতে হবে। আর তখনই পুদিনা পাতার একটা সুন্দর ফ্লেভার এই সিরাপের মধ্যে যোগ হবে। আর এতে করে ড্রিঙ্কসটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, একদম রেস্টুরেন্টের যে ফ্লেভার সেটা চলে আসে। এরপরে এটাকে ঠান্ডা করে সেকে নিতে হবে। এই পর্যায়ে সিরাপটা ঠান্ডা হয়ে গেছে। এবারে ড্রিঙ্কসটা বানানোর জন্য আমি এখানে দুটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা আইস কিউব, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটা পুদিনা পাতা আবারও। এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর এর মধ্যে যে সিরাপটা বানিয়েছিলাম সেই সিরাপ থেকে দুই তিন চামচ সিরাপ প্রত্যেকটা গ্লাসে দিয়ে দিতে হবে। আর গ্লাসের সাইজ অনুযায়ী সিরাপটা বাড়িয়ে কমিয়ে দিবেন। আর এখানে আমি ব্যবহার করেছি সেভেন আপ, তবে আপনারা চাইলে এখানে স্প্রাইট কিংবা সোডা ওয়াটারও ব্যবহার করতে পারেন। আর উপর থেকে আমি কিছুটা লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি আরও একটি স্ট্রং ফ্লেভারের জন্য। আর উপর থেকে একটা লেবু দিয়ে এভাবে একটু গার্নিশিং করে দিলেই দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই। তো রেডি হয়ে গেছে আজকে সামার রিফ্রেশিং ড্রিঙ্কস। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে আমার ভিডিওগুলো পরবর্তী পর্যায়ে আপনি দেখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.